তো এ হচ্ছে গ্রামের চাচাতো ভাইদের ক্রাশ অ্যাঞ্জেল সাদিয়া, আর এ হচ্ছে সেই গ্রামের চাচাতো ভাই যে কিনা ঘুমের মধ্যেও সাদিয়ারে শান্তি দিচ্ছে না। আর এ হচ্ছে পপাই, যে কিনা গ্রামের সফল ব্যবসায়ী। তো পপাইয়ের দোকানে সবকিছুই পাওয়া যায়। তো এই বলদের দোকান দেখে দোকানের ভিতরে ঢুকে পড়ে।
ओ भाई ये क्या है?
গান গাওয়া শেষে এখন আবার দাড়ি কাটা শুরু করছে। পপাই তো এসব দেখে সেই রেগে গেছে। তখন এই পপাইকে পেছন থেকে কেউ ডাকে। এই বলদের সাদিয়ারা দেখে পুরাই পাগল হয়ে গেছে। মানে দোকান হারায় যাক, মেইন কথা হচ্ছে মাইয়া পটাইতে হবে। তো পপাই সাদিয়াকে নিয়ে যায় মেকআপ করাইতে, আর এই বলদে শুয়ে শুয়ে সাদিয়ার কথা ভাবতেছে। ওরে ভাই এইটা আবার কি? ভাই মাঝে মাঝে এই বলদগুলার টেকনিক দেখলে নিজের গালে নিজেই থাপ্পড় মারতে ইচ্ছা করে। কি আর বলি, এতক্ষণ কষ্ট করে সাজিয়ে লাভ কি হলো, তারপরেও তো পেতনির মতো লাগতেছে। ওরে এদের দেখি প্রেম শুরু হয়ে গেল।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
কি রে সাদিয়া দেখি পোল্টি নিয়ে নিল।
আলমের জনম।
এই বলদে একটা পাথর তুলে পপায়ের দিকে ছুঁড়ে মারে।
আমার কাছে কোনো ব্যাপারই না।
বলদে পাথরের বাড়ি খেয়ে পুরা চ্যাপ্টা হয়ে গেছে। তো অ্যাঞ্জেল সাদিয়া পপায়ের কাজ দেখে অনেক খুশি হয়ে যায়, আর এই জিনিসটা এই বলদের সহ্য হইতেছে না।
रुक तेरे को बताते।
এই বলদে দুইটা ঘোড়াকে হাতের উপরে উঠে সাদিয়ার সামনে সেই পাট নিচ্ছে। পপাই এসে ঘোড়া সহ এই বলদকে উঠে নিছে। নে ভাই, শুরু হয়ে গেছে দুই বলদের মারামারি। এখন এই বলদে এসে পপাইয়ের গার্লফ্রেন্ডকে ধরে ফেলছে, কিন্তু পপাই কি বাইসে আছে? ওরে ভাই, এ তো এখানে বইসা কলিকাতা হারবাল খাইতেছে। বাপরে, পপাইয়ের শরীরে তো হাতির মতো শক্তি চলে আসছে। বলদে ঘুষি খেয়ে পুরা সোজা হয়ে গেছে।